অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয় এবং উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস ও জেলা শিক্ষা অফিস কর্তৃক আয়োজিত আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিভিন্ন দপ্তর এবং প্রতিষ্ঠান প্রধানগণ, যাদের জন্য আজকের এই আয়োজন, আমাদের বাংলাদেশের মেধাবী মুখগুলো এবং আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ, সকলকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি প্রথমেই জানাচ্ছি, আমি আসলে গর্ববোধ করছি আজকে তোমাদের মতো এই মেধাবী মুখগুলোর হাতে পুরস্কার তুলে দেওয়ার যে আয়োজন, সেই আয়োজনে আমাকে বিশেষ অতিথি হিসেবে রাখার জন্য। আরেকটি বিষয় জানিয়ে রাখি, তোমাদের মতো এই যখন আমি 2007 সালে এসএসসি পরীক্ষা দিই, তখন আমার রেজাল্টের পরে এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং আমি সেখানে সম্ভবত 2 কিস্তিতে 11,000 টাকা পেয়েছিলাম। এবং আমার মতো ওই অবস্থায়, মানে আমরা যখন ছাত্র অবস্থায় প্রথম একটা এরকম কোনো কিছু নিজের অর্জনের জন্য উপার্জন করতে পারি, এটার যে কি অনুভূতি, এটা আসলে যে পাবে সেই শুধু জানে। এবং আমাদের যারা অভিভাবক, তারা যে এই পুরস্কার, এটা সামান্য হোক বা যাই হোক, কিন্তু এটাই আমাদের অভিভাবকের কাছে অসামান্য হয়ে ওঠে। কারণ আসলে যে কোনো স্বীকৃতি পেতে আমাদের সবারই অনেক ভালো লাগে। তো আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি 2022 এবং 23 সালে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় যারা সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে এবং ভালো রেজাল্ট করে আজকের এই পুরস্কারের জন্য যারা মনোনীত হয়েছে তাদেরকে। আমি এখানে আরও ধন্যবাদ জানাতে চাই আমাদের যারা শিক্ষকবৃন্দ আছেন এবং অভিভাবকবৃন্দ আছেন, আপনাদের পরিশ্রম, আপনাদের প্রচেষ্টা, আপনাদের লেগে থাকা সব কিছুর জন্যই আসলে এই সফলতা ওদের অর্জন হয়েছে বলে আমি মনে করি। তারা নিজেরাও চেষ্টা করেছে। আসলে কিছু কিছু বিষয় আছে আমাদের একসাথে সম্মিলিত প্রচেষ্টা ছাড়া কখনোই একজন ছাড়া আরেকজনের প্রচেষ্টাই হয় না। আমি মনে করি পড়াশোনা, স্কুল কলেজের যে রেজাল্ট, এগুলো আসলে সম্মিলিত প্রচেষ্টার একটা ফল। যেমন কোনো শিক্ষক যদি ভালো মতো না পড়ান, যদি কোনো অভিভাবক যদি তার সন্তানকে ভালো মতো গাইড না করেন, বা কোনো ছাত্র বা ছাত্রী যদি নিজে ভালো মতো পড়াশোনা না করে, তাহলে কোনোভাবেই এই সফলতা অর্জন সম্ভব নয়।
আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই যে বর্তমান সময়ে আমাদের শিক্ষার হার, আমাদের ভালো রেজাল্টের হার সব কিছুই অনেক বেশি এবং আলহামদুলিল্লাহ সন্তোষজনক। কিন্তু আমরা আসলে কয়জন মানবিক মানুষ হয়ে গড়ে উঠছি, এ বিষয়টা তোমাদের অবশ্যই দৃষ্টি দিতে হবে। একটা ছোট্ট উদাহরণ বলি। গত কয়েকদিন আগে তোমরা সবাই দেখেছো ঢাকায় মাইলস্টোন স্কুলে যে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, সেখানে বিভিন্ন ভিডিও ফুটেজ আমাদের হাতে এখন অহরহ আসছে। ওইখানে আমরা দেখেছি যে আশেপাশের যে দোকানগুলো ছিল তাদের কিন্তু উচিত ছিল সেই সময় বিনামূল্যে পানি নিয়ে তাদের সাহায্যের হাত বাড়ানো। যারা ভিডিও করছিল, ছোট্ট একটা শিশু দেখছিলাম দগ্ধ অবস্থায় এদিক ওদিক ছোটাছুটি করছিল, অথচ কেউ সাহায্যের হাত না বাড়িয়ে সবাই ভিডিও করছিল, ছবি তুলছিল, শুধুমাত্র নিজের ভিউ পাওয়ার জন্য বা নিজের একটা ভালো সুনামের জন্য। আমি বলবো তোমরা যারা আজকে উপস্থিত আছো, যারা আমাদের অভিভাবক এখানে আছেন, যারা শিক্ষক মণ্ডলী আছেন, আমরা আসলে সবাই আজকের পর থেকে আপনারা সবাই নিজ নিজ অবস্থা থেকে অবশ্যই সচেষ্ট আছেন, তারপরেও আজকের পর থেকে আমরা অন্তত এই বিষয়টাই সবাই প্রতিজ্ঞাবদ্ধ হব যে আমাদের সামনে কোনো মানুষ যদি এরকম কোনো দুর্ঘটনা ঘটে, আমরা নিজেদের কথা না ভেবে আসলে সেসব মানুষের পাশে দাঁড়াবো। এগুলো কিন্তু বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে প্রচুর অভাব, আমি যেটা মনে করি যে আমাদের মধ্যে বিবেকবোধের অভাব, মনুষ্যত্ববোধের অভাব। তাছাড়া একজন মানুষ অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমাদের সেখানে ছুটে যাওয়ার প্রয়োজন, ঝাঁপিয়ে পড়ার প্রয়োজন, সে অবস্থায় না গিয়ে আমরা কিভাবে ছবি তুলি। তো তোমরা যারা আজকে আমাদের এখানে উপস্থিত আছো, তাদেরকে আমি অনুরোধ করব, তোমরাই জাতির মেরুদণ্ড, তোমরা ভবিষ্যৎ জীবন, আমাদের বাংলাদেশের যে উন্নতি, ভবিষ্যৎ উন্নতি সেগুলো তোমাদের হাতে আছে। তোমরা নিজেরা প্রতিজ্ঞাবদ্ধ হবে, নিজেদের অবস্থান থেকে যে যতটুকু পারো একজন মানবিক মানুষ হয়ে গড়ে ওঠার চেষ্টা করবে, অবশ্যই মানুষকে সহায়তা করবে। এবং আপনারা যারা বাবা মা আছেন, অবশ্যই সন্তানদের এই শিক্ষা দিবেন যে অন্তত মানুষের কোনো উপকার করতে না পারি আমরা, কিন্তু আমরা যেন কেউ অপকার না করি। আমার জন্য যেন এই বাংলাদেশে বা আমার কোনো প্রতিবেশী যেন কোনো কষ্ট না পায়, এই জিনিসটা তোমরা যারা উপস্থিত আছো, যারা অভিভাবক আছেন, যারা শিক্ষক আছেন, আমি মনে করি আপনারা অবশ্যই তারা সবসময় শিক্ষা দিয়ে থাকেন এবং প্রতিটা মুহূর্তে।
অফিসিয়াল কাজে একটু ব্যস্ত আছেন, উনি আসতে পারেন নাই। আমার উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসাবে আমাদের সহকারী কমিশনার ভূমি, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, একাডেমিক সুপারভাইজার। তাদের এই যে কষ্ট করা, একটা ভালো রেজাল্ট করা, এই তাদেরকে আমরা উৎসাহিত করছি। এই উৎসাহিত করা শুধু আমরা সরকার কর্তৃক করলে হবে না, আমরা চাই যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে, আপনাদের একটু আগে বলেছেন আমাদের একজন অধ্যক্ষ মহোদয়, আমাদের একাডেমিক সুপারভাইজার বলেছেন যে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু এরকম আমরা অনুষ্ঠান আয়োজন করতে পারি, তাদের উৎসাহিত করতে। কারণ আপনাদের ওখানেও তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়, তাই না? বিভিন্ন বৃত্তি পায়, ভালো A+ পায় বা বিভিন্ন ভালো জায়গায় ভর্তি হয়। অনেক আছে না, রাজশাহী কলেজে ভর্তি হলো অথবা ভবিষ্যতে আপনাদের বুয়েটে ভর্তি হলো বা মেডিকেলে ভর্তি হলো আপনার প্রতিষ্ঠান, তাদেরকে যদি আমরা একটু উৎসাহিত করতে পারি তাহলে কি হবে, আপনাদের যে প্রতিষ্ঠানের যে শিক্ষার্থীরা আছে তারাও কিন্তু অনুপ্রাণিত হবে যে আমিও যদি আমি বুয়েটে ভর্তি হতে পারি বা মেডিকেলে ভর্তি হতে পারি বা রাজশাহী কলেজে ভর্তি হতে পারি, তাহলে আমাকেও শিক্ষকরা আমাকেও অনুপ্রাণিত করবে এবং সংবর্ধনা দিবে। হ্যাঁ, হয়তো এটা করার জন্য খুব বেশি পয়সা খরচ হবে না, আপনাদের একটু উদ্যোগই যথেষ্ট যে আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানেই আমরা এই ধরনের যারা ভালো কৃতিত্ব করবে, ভালো অর্জন করবে, শুধু মানে আপনার প্রতিষ্ঠানে না, ভবিষ্যতেও এই প্রতিষ্ঠান পাশ করে যারা বিভিন্ন ভালো প্রতিষ্ঠানে ভর্তি হয়, হয় না, সেক্ষেত্রে যদি আপনারা একটু উৎসাহিত করেন তাহলে কিন্তু আপনার প্রতিষ্ঠানের সুনাম বাড়বে এবং যারা আপনাদের প্রতিষ্ঠানের শিক্ষার্থী আছে তারাও অনুপ্রাণিত হবে।
এবং সুযোগ্য ব্যক্তিবর্গ উপস্থিত, আমাদের এই পোরশা উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত অভিভাবকবৃন্দ, প্রিন্ট মিডিয়ার আমার সাংবাদিক ভাই বোনেরা, যাদেরকে নিয়ে আজকের এই আয়োজন, আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা জানি বাংলাদেশের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত এই পোরশা উপজেলা, একেবারে ভারত সীমান্ত ঘেঁষা, বিভিন্ন কারণে শিক্ষায় আমরা পিছিয়ে। তারপরেও আমরা আমাদের আন্তরিকভাবে চেষ্টার কমতি নাই, আমরা চেষ্টা করছি যে পোরশা উপজেলাকে শিক্ষার মান উন্নয়ন করার জন্য।
প্রোগ্রামটা আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের শিক্ষার্থী যারা ক্রেস্ট এবং সনদপত্র পাবে, তারা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা ইতিমধ্যেই 10,000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেয়ে গেছে। এইচএসসি সমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তারা 25,000 টাকা করে পেয়ে গেছে। তাহলে আজকে যেটা ক্রেস্ট এবং সনদপত্র দেওয়া হবে, সেক্ষেত্রে আমি পোরশার কোনো তথ্য এখন পর্যন্ত পাইনি, তবে সাপাহারের পাইছি দু একজন শিক্ষার্থীর অ্যাকাউন্টে টাকা যায়নি। আমাদের সম্মানিত অভিভাবক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার্থীদের উদ্দেশ্য বলবো, জনকে জানাতে পারি।
আর শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, আসলে তোমাদের আজকে যে সম্মাননা দেওয়া হচ্ছে, ছাত্র জীবনের জন্য 10,000 টাকা এটা খুব বড় কিছু না, কিন্তু এই সম্মানটা আমি মনে করি এটা অনেক বড়, যে তোমাদের আগামী ছাত্র জীবন তথা সারা জীবন আমার মনে হয় এই স্মৃতিটা থাকবে। এবং প্রাথমিক অবস্থায় 10,000
আরও তারা উন্নত শিখরে আরোহণ করবে। আমি শিক্ষার্থীদের উদ্দেশ্যে দু একটা কথা বলছি। তোমরা এই শিক্ষার সাথে এই পুরস্কৃত হওয়াটাই তোমাদের একটা বড় প্রাপ্য নয়, আরও বড় দরজায়, আরও বড় পরিসরে তোমাদেরকে যেতে হবে। তোমাদের নীতি নৈতিকতা, সততা, নিষ্ঠা, কর্তব্যপরায়ণ, নিয়মানুবর্তিতা, এগুলো তোমাকে আরও বড় দরজায় নিয়ে যাক।
আওতাধীন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালনায় Performance Based Grants for Secondary Institutional স্কিমের আয়োজনে আজকের এই কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও সার্টিফিকেট বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, পোরশা উপজেলার সম্মানিত আগত সমন্বিত উপবৃত্তির সহকারী পরিচালক মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে পোরশা উপজেলার সম্মানিত সুযোগ্য উপজেলা শিক্ষা অফিসার, সম্মানিত একাডেমিক সুপারভাইজার, নওগাঁ জেলা শিক্ষা অফিসের গবেষণা কর্মকর্তা।
সাধুদের রক্ষা এবং পুনরায় ধর্ম সংস্থাপনার জন্য যুগে যুগে অবতীর্ণ হয়। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।